হাদিসে আসছে, ওয়ালাউ বিশাক্কি তামরাতি ইত্তাকিন নার ওয়ালাউ বিশাক্কি তামরাতি, জাহান্নাম থেকে বাঁচো। ইয়া রাসূলুল্লাহ, কেমনে বাঁচবো? তো বুঝাইতে চাইতেছেন একটা খেজুরের টুকরা দিয়েও বাঁচতে পারো। জাগা মতে যদি খেজুরের টুকরাটা দিতে পারো, তাইলে ওই টুকরার বিনিময়ে তুমি জাহান্নাম থেকে বেঁচে যাবা। হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হয় না? শুধু বলেন না, প্রমাণ দিয়েও দেখাইছেন, সময় নাই। একজনকে তিনবার জান্নাতের সুসংবাদ দিছে, তিনবার না তিন দিন। সবার মনে আগ্রহ জাগছে, তিন দিন জান্নাতের সুসংবাদ, তাও মুহাম্মদুর রাসূলুল্লাহ। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। মনে হয় উপর থেকে বইলা দিছে, বলেন তিন দিন। বাড়িতে যেয়ে দেখি কি করে, বাড়িতে যেয়ে দেখি কি করে এমন আমল। তিন দিন থেকে দেখছি কিচ্ছু করে না, এসা পড়া ঘুমায়, ফজরের সময় উঠা ফজর পড়ে, রাত্রে কোনো গোপন আমল নাই, সারা দিনেরটা তো সবার চোখের সামনে। জিজ্ঞেস করছে, ভাই তুই কি করিস এত বড় সুসংবাদ তিন দিন? বলছে বেশি কিছু করি না, ঘুমানোর সময় দিলটারে ঝাড়ু দিয়া ঘুমাই। আমার দিলে মুসলমানের জন্য কিছু থাকে না, সবাইকে মাফ করে দিয়া দিলটারে পরিষ্কার করে ঘুমাই। আর আমরা তো ডেলি রাত্রে দিলটারে পারলে আরো বইরা ঘুমাই, ঠিক না?
ঠিক ঠিক।
হম এতটুক কাজ পদ্ধতি শিখাইছিলেন, এতটুক সময় দিয়ে কিভাবে কাজে লাগানো যায়। যদি লাগাইতে পারতাম, কসম খোদা। আজকে মুসলমানের কাছে সব আছে, উচিত ছিল মুসলমান হিরো হওয়া। দুনিয়ার দৃষ্টিতে যদি আমি দেখি, দুনিয়ার চশমা দিয়ে যদি দেখি, দুনিয়ার চোখ দিয়ে যদি দেখি, তো মুসলমান দুনিয়াতে হিরো থাকার কথা। কিন্তু আসল তাকাইলে দেখা যায় মুসলমানের সে জিরো দুনিয়াতে কেউ নাই।
নেই নেই, ঠিক ঠিক।
মুসলমান তো ওই জিরো যেটা পয়েন্টের পরে, পয়েন্টের আগে হইলে একটা মূল্য থাকে। মনে হয় বোঝেন না ম্যাথমেটিক্সের হিসাব,
পয়েন্টের আগে হলে বাড়ি থাকে,
বুঝছেন? ম্যাথমেটিক্সের হিসাব বোঝেন? আরে বুঝছেন?
পয়েন্টের আগে হলে বাড়ি থাকে, বাড়ি থাকে।
বোঝেন না?
পয়েন্টের আগে যদি জিরো থাকে তাহলে ওটার একটা মূল্য থাকে, আর পয়েন্টের পরে যদি জিরো চলে যায় তো ওটার কোনো মূল্য থাকে না।
বাড়ি আছে।
মুসলমান তো আজকে ওই জিরো যেটা পয়েন্টের পরে,
এই দুটো
পয়েন্টের আগে না। কসম খোদা, মুসলমান দুনিয়ার চোখে দেখলে হিরো, সময় নাই নেবে দেখানো যাবে। দুনিয়ার কোন প্রেসিডেন্টের গাড়ি এন্টার পার্টস সোনার নাই, শুধু একজন মুসলমান রাজার আছে ব্রুনাই, তার এন্টার গাড়ির পার্টস সোনা দিয়ে বানানো। দুনিয়ার কোন যুবরাজের এন্টার গাড়ি চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো নাই। দুবাই যুবরাজের একাধিক গাড়ি চব্বিশ ক্যারেট সোনা দিয়ে মোড়ানো।
হুম
মুসলমানের চেয়ে বড় টাকা কারো কাছে নেই। দুনিয়ার চোখে মুসলমান হিরো থাকার কথা, দুনিয়ার চশমা।
দুনিয়ায়।
কিন্তু বললাম না, আল্লাহর কথাই সত্য, তোকে হিরো থাকতে দিব না। কেননা মুসলমানের ঘরে আমি তোকে জন্ম দিছি, তুই যাস নাই। বন্ধুর উম্মত আমি বানাইছি, তুই হস নাই। দুটোটা আমার সিলেকশন, ইলেকশন না। দুটোটা আমার চয়েস, আমার পছন্দ। এই জন্য মেরে দোস্ত আসেন তওবা করে ফিরি, নাইলে এতটুক জীবন শেষ হয়ে যাবে, এতটুক জীবন শেষ হয়ে যাবে, পরে শুধু আফসোস করবো, কাজে দিবে না। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।